ওসব গাড়ির চাকা মারিয়ে দেয় ঠিক এক ছবি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ হাওড়া ময়দানে আমরা অবরোধ করলে আমরা ন্যায্য দাবির কথা বললে এখানে দাঁড়িয়ে আমাদের সম্পাদক সভাপতিরা আহত হন এক ছবি পশ্চিম প্রান্তের তাকে জেলা হাসপাতালে ভর্তি করা হচ্ছে দ্বিতীয় মৈদুল বিনতার ঘটনা সুজিত গুপ্তর ঘটনার পূর্ণাবৃত্তি হয় এসএফআই সহ সাধারণ মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না হাওড়া আনিস খানকে দেখেছে হাওড়া স্বপন কলেকে দেখেছে হাওড়ার ছাত্রছাত্রীরা কিন্তু ছেড়ে কথায় এই পুলিশকে এই প্রশাসনকে বলবে না পুলিশ মহিলা পুলিশ থাকা সত্ত্বেও পুরুষ পুলিশেরা আমাদের মহিলা কমরেডদের আমরা যারা ছাত্রী কমরেডদের তাদের উপর অকথ্য ভাষায় অত্যাচার চালিয়েছে আমাদের শ্বাস কষ্ট হচ্ছে আমাদেরকে এমনভাবে ঘিরে রেখেছে আমাদের সৌরভ দা হাওড়া জেলা সম্পাদক সৌরভ মণ্ডল তার এতটায় শ্বাস কষ্ট হচ্ছে তার বুকে যন্ত্রণা করছে তাকে এখন হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করতে হয়েছে বিভিন্ন কমরেডদের অবস্থা অত্যন্ত খারাপ আপনারা গিয়ে দেখে আসতে পারেন তাদেরকে ইভেন এখন আমরা হাসপাতালে আমরা এখন সৌরভার কাছে যাবো হাওড়া জেলা হাসপাতালে সহকর্মীরা হ্যাঁ আমরা জানিও না এখনো আমরা জানি না আপনারা আমাদেরকে ঘিরে রেখেছেন আমরা জানিও না তারা কোথায় আছে স্বাহতিকা সেন